রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে আমার মা বাবার উপর যদি জাকাত কি আমি তাদের পক্ষ থেকে করতে পারবো রোজা অবস্থায় রোজ অবস্থা এবং ভাই যাবে কিনা রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোন সমস্যা হয় কিনা মানুষ মারা গেলে লাশের পাশে কোরআন পড়া যাবে কিনা রবদান মাসে গুনা মাপের আমল ও দোয়া কি জানালে উপকৃত হবো তার নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে পাকা চুল বা দাড়ি তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই রোজা অবস্থার স্বপ্ন কি রোজা নষ্ট হয়ে যায় উত্তর হলো না রোজা অবস্থা স্বপ্ন রোজা ভঙ্গ হয় না একটু আগে আমরা বলেছি স্বপ্নে যাই কিছু দেখুক মানুষ তার জন্য কোনো বহন করতে হয় না তবে দায়বর্তা স্বপ্নদোষের ফলে যদি বীর্যপাত হয়ে থাকে তার ফলে গোসল ফরজ ঠিকই হবে এছাড়া আহ স্বপ্নদোষের কারণে রোজা ভঙ্গ হবে না রমজান মাসে গুনামাপের আমল ও দোয়া কি জানালে উপকৃত হবো রমদান মাসে মাপের জন্য সবচেয়ে বেশি যে কাজটি করতে হবে শীত থেকে নিজেকে পরিচ্ছন্ন রাখতে হবে মুক্ত রাখতে হবে এবং হিংসা বিদ্বেষ শত্রুতা প্রতি এগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে হবে সেই সাথে আল্লাহ রবীর কাছে কাহমুরো বাক্যে দোয়া করে যেতে হবে এটি হলো রমজান মাসে দোয়া কবুলের এবং আল্লাহর কাছ থেকে ক্ষমা লাভের জন্য সবচেয়ে বড় মাধ্যম এই বিষয়টি করতে হবে অপরাধ থেকে গুনহা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে রোজা অবস্থায় ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজার কোনো সমস্যা হয় কি না রোজা অবস্থায় স্বপ্নে যদি আমরা কোনো কিছু খেতে দেখি তাতে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না স্বপ্নে শুধু খেতে দেখা নয় অন্য যাই দেখি না কেন স্বপ্নে দেখা বিষয়গুলো যেহেতু বান্দার ধীন নয় ইচ্ছাকৃত মানুষ স্বপ্নে না সাধারণত যার কারণে এটার কোনো দায় বান্দাকে বহন করতে হবে না বিধায় রোজা অবস্থায় স্বপ্নে আমরা যাই দেখি না কেন তার জন্য আমার রোজা ভঙ্গ হবে না এরপরে প্রশ্ন হলো আমার মা বাবার উপর যদি জাকাত ফরজ হয় তাহলে কি আমি তাদের পক্ষ থেকে জাকাত আদায় করতে পারবো মা বাবা কিংবা স্ত্রীর তরফ থেকে স্বামী কিংবা যে কারোর তরফ থেকে একজন তরফ থেকে অন্যজন জাকাত আদায় করতে পারে জাকাত আর্থিক ইবাদত আর্থিক ইবাদতের ক্ষেত্রে সুবিধা হলো যে যার আর্থিক ইবাদত তার তরফ থেকে আপনি আদায় করে দিতে পারেন জাস্ট তাকে একটু বলে দিতে হবে যে তোমার জাকাটা তোমার আর্থিক ইবাদতটা আমি আদায় করে দিচ্ছি তাকে ইনফর্ম করে তারপরে আপনি এটি আদায় করতে পারেন অর্থাৎ তিনি জানলে নিয়ত করে নিলেন যে হ্যাঁ অমুক আদায় করছে সেটি আমার জাকা তাকে আমি দায়িত্ব দিলাম একরকম অথবা তিনি দায়িত্ব গ্রহণ করলেন এবং তাকে পারমিশন দিলেন দাতা বা তাতে জাকাত হয়ে যাবে এরপরের প্রশ্ন হলো তারাবি নামাজের মাঝে বা শেষে কি দোয়া করা যাবে দোয়া তো কোনো সময় করা যায় সে অর্থে আপনি তারাবি অথবা শেষে আপনি আল্লাহর কাছে দোয়া করতেই পারেন কিন্তু এটাকে সিস্টেম বানিয়ে নেওয়া যে চার ডাকাত পরপর দোয়া কিংবা শেষ হওয়ার পর সুনির্দিষ্ট একটি দোয়া বাদা হাত তুলে করা এটিকে সিস্টেম বানিয়ে নেওয়াটা এটি বেদায় পর্যবেষিত হওয়ার আশঙ্কা আছে শরীয়ত কোনো কিছু যদি নির্দেশ না করে সেটাকে শুরুতে নির্দেশ মনে করে কিংবা সেটাকে শুরুতে নির্দেশের মতো গুরুত্ব দিয়ে যদি কেউ আদায় করেন তাহলে সেটাকে সবের কাজ এই ইবাদতের পদ্ধতি বা নিয়ম যদি বানিয়ে নেন কেউ তো সেটি বেদাতে পর্যবেষিত হওয়ার সমূহ আশঙ্কা আছে আপনি নিজে থেকে এমনি কখনও দোয়া করলেন কখনো করলেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয় কিন্তু সুনির্দিষ্ট দোয়ার ফর্মেট ঠিক করে নেওয়ার কোনো সুযোগ কিন্তু নেই আল্লাহ ছাড়া কারণে আমি কসম করা যাবে কিনা আল্লাহ ছাড়া কারণ আমি কসম করা যাবে না যাবেন শুধুমাত্র আল্লাহ নাম বলেছেন যদি কেউ শপথ করতে চায় যেন আল্লাহর নামে শপথ করে অথবা নীরব থাকে আল্লাহ ছাড়া কারণে নামে যেন শপথ না করে এরপরে প্রশ্ন হলো আজান একামতের আগে কোনো দোয়া আছে কিনা বা আউজুল্লাহ ইসমুল্লাহ পড়া যাবে কিনা আজান এ কামতের কোনো দোয়া নেই এমনকি আউজুল্লাহ ইসম্লাও নেই আজান আউজল ইসল্লাহ পড়ার উদ্দেশ্য হল আল্লাহ শরণ আজান তো শুরুই হয় আল্লাহ শরণ দিয়ে আল্লাহ একবার আল্লাহ সবচেয়ে এটা দিয়ে আজান শুরু হয় যার কারণেই তার আগে আর আউজুল্লাহ বিসল্লা পড়ার কোনো প্রয়োজন নেই কোনো শিক্ষাও আমাদের এখানে বিকিম ইসলাম দেননি এছাড়া আজানের আগে অনেক এলাকাতে দ্রুত পড়া হয় আসসালাত আসসালাম অনেক ইয়ার রসুল্লাহ এরপর আজান দেওয়া হয় আজানের পরে দ্রুত পড়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে আগে দ্রুত পড়ার কথা হাদিসে বর্ণিত হয় যে বাদতটি বিক্রম সাল্লাহ সাল্লাম যেভাবে করতে বলেছেন সেভাবে করতে হবে মন গড়া যদি আমরা করি সেটাই কিন্তু এবাদতের মধ্যে ভেজাল এবং বেদাত হিসেবে পরিগণিত হবে এরপরে প্রশ্ন হলো মানুষ মারা গেলে লাশের পাশে কোরআন পড়া যাবে কিনা লাশের পাশে কোরআন পড়ার কোনো নির্দেশনা কোনো হাদিসে আছে বলে আমার জানি মৃত ব্যক্তিকে খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করতে হবে গোসল দেওয়াতে হবে তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে ইস্তেকফার করতে হবে ক্ষমা প্রার্থনা করতে হবে এটা আমাদের করণীয় তার পক্ষ থেকে দানসাদকে আমরা করতে পারি কিন্তু তার লাশে পাশে বসে কোরআন তেলাতের কোনো ফজিলত নেই কোরআন তো যারা তেলাত করবে তাদের লাভ মৃত ব্যক্তিত্ব এটাতে কোনো লাভ হওয়ার কারণ নেই বর্তমান সময় মহিলারা বাড়ি বাড়ি গিয়ে মাহফিল করে এবং মহিলা বৈঠক করে ইসলাম ব্যাপারে কি বলে মহিলা মহিলাদের মধ্যে দিনই দিন প্রচারের কাজ দাওয়াতের কাজ করতে পারেন সেটা আসলে সীমানার মধ্যে থেকে পর্দার বিধান মেনে অভিভাবকদের অনুমতি সাপেক্ষে এবং যদি তারা নিজের জায়গা থেকে তারা দাওয়াদের কাজ করতে পারেন আজকাল মোবাইলে অনলাইনে বিনিময় করা যায় সেক্ষেত্রেও যদি সীমালঙ্ঘন না হয় সেটি তারা করতে পারে না অনেক মহিলারা এই জাতীয় তালিমের মধ্যে মশগুল হয়ে নিজের সন্তান স্বামী সংসার এগুলো থেকে তারা অনেকটা উদাসীন হয়ে যান যেটা অনুচিত এক্ষেত্রে আমাদের ব্যালেন্স করতে হবে এবং সীমা লঙ্ঘন করা যাবে না দাওয়াতের কাজ বা ইসলাম প্রচারের কাজ পুরুষদের পাশাপাশি মহিলারাও করবেন সেটা বলা বাহুল্য অনেক সময় আমরা মজা করতে গিয়ে মিথ্যা কথা বলি তাতে কারো কোনো ক্ষতি হয় না এতে আমাদের পাপ হবে কিনা মজা করতে গিয়ে মিথ্যা কথা বলাটাও গুনহায়ের কথা এবং পাপের কথা না বিক্রিম সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি মজা করেও মিথ্যা কথা বলে না পরিহার করে মিথ্যা কথা সে ব্যক্তির জন্য বিকেম জান্নাতের সেন্টার পয়েন্টে একটি প্রাসাদের জিম্মাদা নিয়েছেন অর্থাৎ এরকম সুযোগ আসলেও সেগুলো করে না হাসি বলি মানুষকে হাসানোর জন্য লোক হাসানোর জন্য মিথ্যা কথা বলি এটা উচিত নয় মানুষকে জন্য মিথ্যা কথা বলাও পাপ অপরাধ এবং বিকেম সাদাম হাদি শিশু স্পষ্টভাবে নিষেধাজ্ঞা আছে পারে এর হলো রোজা অবস্থা যদি হস্তমেতন করে তাহলে রোজা ভেঙে যাবে কি না ভেঙে গেলে যদি সাথে সাথে ফরজ গোসল করে পুনরায় রোজা নিয়ত করে তাহলে কি রোজা হবে না এর ফলে রোজা আর জোড়া লাগবে না হস্ত করে বীর্যপাত করে যদি কেউ বীর্যপাত যদি কেউ করে তার ফলে রোজা ভেঙে যাবে এই রোজা তাকে পরবর্তীতে রাখতে হবে রেখে দিতে হবে এবং এই রোজার ভাঙার ফলে তাকে কাফারাও আদায় করতে হবে অর্থাৎ একটি রোজার কারণে তার একটা রোজা তো কাজা করতেই হবে সাথে আরও ষাটটা রোজার টানা ধারাবাহিকভাবে বিরতিহীনভাবে রেখে দিতে হবে এটি তার জন্য একরকম শাস্তি এবং এটি জঘন্য অপরাধ করে যার কারণে আল্লাহ মাফ করুক এ ধরনের অপরাধ থেকে আল্লাহ তালে হেফাজত করুন এবং এই ধরনের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার মতোই মানে সত্যি তা খুব আমাদেরকে দান করুন পাকা চুল বা দাঁড়িয়ে তুলে না ফেলে বেছে বেছে কেটে ফেলা যাবে কিনা যেহেতু তুলে ফেললে গুণা হয় তাই কেটে ফেলা যাবে কিনা কেটে ফেলা তাও তো এক ধরনের তুলে ফেলার মতোই যদিও আক্ষরিক অর্থে হাদিসের খেলাফ হবে না কেটে ফেললে তারপরেও হাদিসে যেটি বলা হয়েছে সেটি দ্বারায় অপসারণ করা বা এটাকে লুকানোর যে চেষ্টা করা সেটার বিরুদ্ধে বিশাল সাল্লাম আমাদেরকে মানে সেটা না করতে বলেছেন এমনটিও হতে পারে সে অর্থে আমরা যদি কেটে ফেলি সেটিও তার সেই নির্দেশ লঙ্ঘন হবে সেক্ষেত্রে এই জন্য এটা অ্যাভয়েড করা উচিত এবং তিনি বিকল্প যদি বলেছেন তাহলে যে আমরা যে কোনো কালার করতে পারি কালো ছাড়া লাল ইত্যাদি কালার করতে পারি একা একা নামাজ পড়ার ক্ষেত্রে সুরা কোরআন তেলাওয়াতের সময় ঠোঁট না নাড়িয়ে মনে মনে তেলাওয়াত করা যায় আছে কিনা একা একা যখন আমরা সালাত আদায় করবো তখন সুরা কেরাত ইত্যাদি এগুলো আমাদেরকে ঠোঁট নাড়িয়ে তেলাত করতে হবে মনে মনে তেলাওয়াত করলে সেটা তেলাওয়াত হিসাবে গণ্য হবে না কোরআন পাঠ হিসাবে গণ্য হবে না পাঠের জন্য অবশ্যই আমাদের ঠোঁট জিব্বা ইত্যাদি নড়তে হবে পর প্রশ্ন হলো জাকাতের টাকা কাউকে না বলে দেওয়া যায় হবে কিনা এবং ভাই বোনকে জাকাত দেওয়া যাবে কিনা ভাই বোন তা যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকে অভাবী থাকে জায়গাতের হকদার থাকে তাদেরকে অবশ্যই জায়গাতে টাকা দেওয়া যাবে জায়গাতে টাকা দিয়ে তাদেরকে স্বাবলম্বীও করে দেওয়া যাবে এবং জাকাতে টাকা দেওয়ার সময় জাকাত যিনি নিচ্ছেন তাকে না বলেও দেওয়া যাবে আপনি করলেন দিচ্ছেন তাকে বললেন যেটা আপনি খরচ করেন আপনি করলেন জাকাত থেকে দিচ্ছেন এটা যথেষ্ট হবে তাকে বলে দেওয়াটা এটা আবশ্যক কোনো বিষয় প্রশ্ন হল রোজা রাখা অবস্থায় কি গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা যাবে উত্তর করা যাবে কোনো অসুবিধা নাই এর ফলে রোজার বাস ইন কোনো ক্ষতি হবে না এরপরে প্রশ্ন হলো বিকাশ বা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে যদি জাকাতের টাকা পাঠানো হয় তাহলে তা চার্জ কাকে বহন করতে হবে জাকাত দাতাকে না জাকাত গ্রহীতাকে গুরুত্বপূর্ণ প্রশ্ন মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা যে কোনো উপায়ে যদি আপনি জাকাত অভাবী মানুষের কাছে পাঠান তাহলে দাতা হিসাবে এটার খরচ আপনাকে বহন করতে হবে জাকাত গ্রহিতাকে এর খরচ বহন করতে হবে না জাকাত গ্রহিতা যদি এসে আপনার কাছ থেকে জাকাত নিয়ে যায় সেটা সম্পূর্ণ স্বতন্ত্র বিষয় তার খরচ তিনি বহন করবেন বাট আপনার দায়িত্ব হল আপনি যখন তার কাছে জাকাত পাঠাবেন তখন পাঠানোর খরচটা আপনাকে বহন করতে হবে ধরুন দশ হাজার টাকা আপনি বিকাশ করেছেন অথবা এম ক্যাশ করেছেন কিংবা নগদ উপায় বা আরও যে সমস্ত মোবাইল ব্যাঙ্কিংয়ের ব্যবস্থাপনা আছে কিংবা অন্য কোনো উপায় আপনি পাঠালেন এই পাঠানোর ক্ষেত্রে যে খরচটা হবে সেই খরচটা আপনাকে সাথে দিয়ে দিতে হবে দশ হাজার টাকাটার সাথে অতিরিক্ত খরচের টাকাটা আপনাকে দিতে হবে অর্থাৎ যাতে নিট দশ হাজার টাকা গরিব মানুষ উত্তোলন করতে পারে আপনার জাকাত থেকে যদি আপনি এটি না করেন তাহলে সেক্ষেত্রে আপনার জাকাত থেকে যে পরিমাণ টাকা কস্ট হিসাবে বা চার্জ হিসাবে কাটা হবে সে পরিমাণ টাকা আপনার জাকাত থেকে অনাদায় থেকে যাবে সেটি আবার আপনাকে আদায় করতে হবে ধরুন দশ হাজার টাকা উত্তোলন করতে তার এক হাজার টাকা খরচ হলো ফর এক্সাম্পল তাহলে অথবা একশো টাকা খরচ হলো তুমি দুশো টাকা খরচ হলো এই যে টাকাটা খরচ হলো এই কয় টাকা আপনার জাকাত থেকে কম আদায় করা হলো কারণ গরিব এই দুইশো টাকা কম পেয়েছে নয় হাজার আটশো টাকা পেয়েছে হয়তো কথার কথা তো সেজন্য জাকাত দাতাকেই পাঠানোর খরচ বহন করতে হবে